যমজদের গ্রাম, যে গ্রামে শুধু যমজ সন্তানই জন্মগ্রহণ করে। এটা কথা শুনে সবাই অবাক হচ্ছেন, আসলে সত্য কথা, কারণ একটা গ্রামে শুধু যত ছেলেপেলে জন্মগ্রহণ তারা সবাই যমজ হয়। কী কারণে যমজ হয় সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। যমজদের গ্রাম কোডিনহি আজব এক গ্রাম। অনেকের জন্য গ্রামটি রীতিমতো গবেষণার বিষয়। এটি দক্ষিণ ভারতের কেরালা রাজ্যের প্রত্যন্ত একটি গ্রাম। এখন বিশ্বজোড়া পরিচিতি পেয়েছে যমজদের গ্রাম হিসেবে। এই গ্রামে প্রায় প্রতিটি পরিবারে রয়েছে যমজ ভাই বোন। যমজদের নিয়ে পুরনো পরিসংখ্যানের চোখ বোলালে রীতিমতো পিলে চমকে যায়। দুই হাজার নয় সালের জুলাই মাসের তথ্য অনুযায়ী এই গ্রামে দুই হাজার পরিবার জন্ম নিয়েছিল দুশো বিশ যমজ শিশু। সারা বিশ্বে যমজ সন্তান প্রসবের যে হার, কেরালার এই গ্রামে সেই হার প্রায় ছয় গুণ বেশি। স্থানীয় গবেষকদের বলেছেন যে গ্রামটি যমজ শিশুদের জন্মের এই ধারা শুরু হয়েছিল তিন প্রজন্ম আগে। যমজের সংখ্যায় সেখানে কিন্তু থেমে থাকেনি। কোডিনহো গ্রামে যমজ মানুষের সংখ্যা বছরে বছরে বেড়েই চলছে। কোডিনহো গ্রামে একজন চিকিৎসক কৃষ্ণ শিবাজু তিনি জানালেন যে গ্রামে এই যমজ নবজাতক জন্মের ঘটনা ঘটতে শুরু করে সত্তর আশি বছর আগে। যে সময় জন্ম নেওয়া শিশুরা কিন্তু আজও বেঁচে আছেন, তারা এখনও পৌর। গ্রামটি কেন এত যমজ শিশু জন্ম নিয়েছে তা নিয়ে বিস্তর গবেষণা রয়েছে বিজ্ঞানীরা। তবে আদৌ এই গবেষণা কোনো সমাধান মিলবে কি না তা সবাই সময়ই বলে দিবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।